একেবারে অর্ণব, তুমি থাকো আমাদের সঙ্গে থেকে। এই জায়গা থেকে আরো একবার ভাস্করের সঙ্গে কথা বলবো। ভাস্কর, একটু আগেও দেখছিলাম sukanta majumder একাধিক অভিযোগ করছেন, এখন কি বলছেন আর এখন এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ তুমি?
একদমই একদমই দেখো, এই মুহূর্তে এই মুহূর্তে যে ব্যারিকেড, সেই ব্যারিকেড সরিয়ে দিয়ে বিজেপি কর্মী সমর্থকেরা তারা এগোচ্ছেন। ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থকেরা তারা ন্যাজাট থানার দিকে এগোচ্ছেন এবং বিজেপি রাজ্য সভাপতি sukanta majumder তিনিও রয়েছে। বারবার করে বলা হচ্ছিল বাধা দিলে তার পাল্টা প্রতিরোধ হবে। যে ব্যারিকেড করা হয়েছিল সেই ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থকেরা ন্যাজাট থানার দিকে এগোচ্ছেন। সেই ছবিটা আমরা দেখাচ্ছিলাম, আমার ভিডিও পিনাকি সেই ছবিটা দেখাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ন্যাজাট থানার অভিমুখে পুলিশের যে গার্ডরেল, সেই গার্ডরেল ভেঙে বিজেপি কর্মী সমর্থকেরা তারা এগিয়ে চলেছেন। বিজেপি রাজ্য সভাপতি sukanta majumder তিনিও রয়েছেন, বিজেপি নেতৃত্বরা রয়েছেন। ছবি দেখাবো, ছবি দেখাবো, মিছিলের ছবিটা দেখাও। কত বিজেপি কর্মী সমর্থক তারা এখানে এই মুহূর্তে রয়েছেন, প্রতিবাদ জানাচ্ছেন, সেই ছবিটা দেখাও। এবং অবশ্যই প্রতিক্রিয়া নেবো, একের পর এক একের পর এক প্রতিক্রিয়া নেবো। অর্চনা মজুমদার রয়েছেন। অর্চনাদি, অর্চনাদি, আপনাদেরকে আটকানোর জন্য এত বাধা, এত ব্যারিকেড, শাহজাহানদের গ্রেফতার করতে পারে না পুলিশ?
শেখ শাহজাহানকে তো জামাই আদরে, জামাই জামাই আদরে তাকে রাতের অন্ধকারে থানায় এনে তার সঙ্গে আলাপ আলোচনা করা হয় সে ধরা দেবে কিনা, আর সে ধরা দিলে রাজ্য পুলিশ কার কাছে দেবে? শেখ শাহজাহানকে যদি ধরা হয়, এই বসিরহাট লোকসভা হাতছাড়া হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার একমাত্র সেই ভয়। এবং এই কোটি কোটি টাকা যেটা কালীঘাট অব্দি গেছে, সেই টাকা ধরা পড়ে যাবে, এবং সেই কারণে জামাই আদরে পুলিশ তাকে আদর করছে।
মানে পুলিশ জানে কোথায় শাহজাহান আছে।
পুলিশ জানে শুধু না, পুলিশ তার সাথে নিয়মিত নিয়মিত ভাবে তার সঙ্গে যোগাযোগ, ফোনে নয় সাক্ষাতে, রাতের অন্ধকারে। এই প্রোটেকশন যে দিচ্ছে পুলিশ, তার কারণ কি? বিজেপিকে ঢুকতে দেব না, অথচ অথচ শেখ শাহজাহানকে ধরবো না। রাজ্যের মানুষকে শেষ করে দিল বসিরহাট sandeshkhali কে।
একদমই একদমই। এবং আরো একবার কিন্তু রাজ্যের পুলিশ প্রশাসনের বিরুদ্ধে প্রশ্ন তুলছেন বিজেপি নেতৃত্বরা। আরো একবার প্রশ্ন তারা তুলছেন যে এই শেখ শাহজাহান তাকে গ্রেফতার করতে এত অনীহা কিসের, এত অনীহার কারণ কি? এবং এই মুহূর্তে আমার
একেবারে একেবারে ভাস্কর, সে ছবি তো দেখতে পাচ্ছি, তুমি থাকো আমাদের সঙ্গে। অর্ণব, তোমার সঙ্গে কথা বলবো। অর্ণব, দেখতে পাচ্ছি জনরোষ দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ তারা এগিয়ে যাচ্ছেন থানার দিকে। অর্ণব,
দেখো, তোমাকে এই মুহূর্তে তো বলে রাখি যে sandeshkhali থানা তিনটে গার্ডরেল করা হয়েছিল, ইতিমধ্যে সেই গার্ডরেল কিন্তু ভেঙে ঢুকে ভেঙে ঢুকছে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা, পুলিশ প্রোটেক্ট করার চেষ্টা করছে, তুমি দেখতেই পাচ্ছ সেই সেই ছবি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভলি Republic বাংলার পর্দায়, যেখানে পুলিশের সঙ্গে বিজেপির কর্মী সমর্থকদের কিন্তু ঠেলাঠেলি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তিন থেকে চারটে গার্ড রেল তৈরি করা হয়েছিল, দুটো গার্ড রেল ভেঙে তারা এগিয়ে আসছে। আবারও কিন্তু পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ
পর্যন্ত পৌঁছে গিয়েছেন এবং একেবারে ধুন্ধুমার পরিস্থিতি ন্যাজাট থানার সামনে।
ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যে ন্যাজাট থানার সামনে যে তৃতীয় নম্বর গার্ডরেল ছিল সেইটা ভেঙে কিন্তু ঢুকছে এবং একটা ধুন্ধুমার পরিস্থিতি ইতিমধ্যেই কিন্তু তুমি দেখতে পাচ্ছ।
ঠিক ঠিক একেবারে ঠিক তাই অর্ণব, তুমি থাকো। ভাস্কর, আরো একবার জানতে চাইবো তুমি যেখানে রয়েছো সেখানকার ছবিটা কিরকম দেখতে পাচ্ছি তো? সাধারণ বিজেপি কর্মী সমর্থকরা একেবারে রাতে ফেটে পড়ছে।
এবং এবার এবং এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছে, র্যাব ডিপ্লয় করে রাখা হয়েছে, কিন্তু বারবার প্রশ্ন উঠছে এই পুলিশ শেখ শাহজাহানদের গ্রেপ্তার করতে পারে না, এই পুলিশ বিজেপি কর্মসূচিতে বাধা দেওয়ার জন্য এত বিপুল সংখ্যায় আসে। এই মুহূর্তে দেখাচ্ছি ছবিটা, র্যাব ডিপ্লয় করে রাখা হয়েছে, স্থানীয় পুলিশ কর্মীদের ডিপ্লয় করে রাখা হয়েছে। বারবার করে বিজেপি তরফ থেকে প্রশ্ন তোলা হচ্ছে যে এই পুলিশ এই পুলিশ যারা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না, বিজেপির কর্মসূচি দেখলেই এত বাধা, এত বাধার কারণ কি? এবং বিজেপি রাজ্য সভাপতি sukanta majumder, এবং এই মুহূর্তে ছবিটা দেখাচ্ছি Republic Bangla সুপার এক্সক্লুসিভ। সমর্থকদের মধ্যে এই মুহূর্তে কার্যত খণ্ডযুদ্ধ, কার্যত খণ্ডযুদ্ধ। এই মুহূর্তে ছবিটা দেখাও, পিনাকি ছবি দেখাও, দেখাও, টেনে সরিয়ে ফেলা হচ্ছে। সমর্থকেরা তারা ব্যারিক।
একেবারে একেবারে ভাস্কর এবং অর্ণব, যে ছবি তোমরা তুলে ধরছো দেখতে পাচ্ছি আমরা যে পুলিশ এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে রীতিমতো খণ্ডযুদ্ধ, ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা বিজেপি কর্মী সমর্থকদের এবং বারংবার তাদেরকে বাধার মুখে পড়তে হচ্ছে। এবং সেখানে প্রশ্ন উঠছে যে এ রাজ্যে বা এ শহরেও দেখতে পেয়েছি আমরা বহুবার এমন মিটিং মিছিল জনসভা হয়েছে যেখানে বাধা দেওয়া তো দূরের কথা, পুলিশ আধিকারিকরা উল্টে প্রোটেকশন দিয়েছেন, কিন্তু যখনই বিরোধীরা রাস্তায় নেমেছে, অন্যায় করেছে, তখন তাদেরকে বারে বারে ঠিক এইভাবেই তাদেরকে আটকানো হয়। যে ছবি আরো একবার আজকে প্রকাশ পাচ্ছে ন্যাজাটে, সেখানে দেখতে পাচ্ছি আমরা বিজেপির মিছিল এবং সেই মিছিল আটকাতে পুলিশ দুর্গ বলা যায় একেবারে, পুলিশে পুলিশে ছয় লাখ। ন্যাজাট থানা ঘেরাও কর্মসূচি বিজেপি নেতৃত্বে, সুকান্ত মজুমদারের নেতৃত্বে, এবং সেখানে পুলিশে পুলিশে ছয় লাখ। বিরোধিতা করলে কি বারবার এভাবে বাধার মুখে পড়তে হবে, যে প্রশ্ন বারংবার তুলেছেন বিজেপি নেতৃত্ব আজ sukanta majumder সেই কথাই বারবার বললেন যে এখানে অনেক মিটিং মিছিল জনসভা হয় যেখানে পুলিশ উল্টে প্রোটেকশন দেয়, কিন্তু যখনই বিরোধীরা তারা রাস্তায় নামেন, তারা কোনো প্রতিবাদ কর্মসূচি করেন, গ্রহণ করেন, তখন তাদেরকে এভাবে বারবার বাধার মুখে পড়তে হয়। যে ছবি তুমি দেখাচ্ছ অর্ণব, বা যে ছবি তোমার মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা ভাস্কর, সেই ব্যাপারটা কিন্তু বলা যায় একেবারে পরিষ্কার হচ্ছে। বিজেপি থানা ঘেরাওয়ার ডাক খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রাখছি, লাগাতার সমস্ত ব্রেকিং এবং একইভাবে সমস্ত খবর জানিয়ে রাখছি আপনাদেরকে। sandeshkhali ইডির ওপর হামলা এবং সেই ঘটনার পর রীতিমতো ছটা দিন পার, কোথায় রয়েছে সেই অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান? একেবারে বেপাত্তা, যার টিকিট পর্যন্ত পাচ্ছেন না পুলিশ আধিকারিকরা।